রাজ্যের সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করল নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। আধা সেনার ভূমিকা নিয়ে অভিযোগ জানালো তৃণমূল কংগ্রেস। পাল্টা শেখ শাহজাহানের প্রসঙ্গ টেনে রাজ্যে পুলিশের ভূমিকা নিয়ে সরব সিপিএম বিজেপি। নির্বাচনী কমিশনের সঙ্গে বৈঠকে শাসক দলের তরফে রাজ্যে এক দফায় ভোট করানোর জন্য আবেদন করা হয়েছে। এছাড়াও তৃণমূলের প্রতিনিধি দলের দাবি, ভোট দেওয়ার জন্য গ্রহণযোগ্য এগারোটি আইডি কার্ডের গ্রহণযোগ্যতা বজায় রাখতে হবে। পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়। তৃণমূলের দাবি, কেন্দ্রীয় বাহিনী বিজেপি দ্বারা প্রভাবিত না হয় সেটা নিশ্চিত করতে হবে। রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর কড়া নজর রাখার ব্যাপারে আর্জি জানানো হয়। তৃণমূলের প্রতিনিধি দলের বক্তব্য, কেন্দ্রীয় সংস্থাগুলি নির্বাচনী প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করবে, সেদিকেও নজর রাখতে হবে। তৃণমূলের প্রতিনিধি দলের সদস্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা সুষ্ঠু ও অবাধ নির্বাচন করানোর জন্য আবেদন করেছি। নির্বাচন কমিশন যা ব্যবস্থা নেবে তা গ্রহণ করতে প্রস্তুত, তবে কেন্দ্রীয় বাহিনীকে যেন বিজেপি নিয়ন্ত্রিত না করে।
নেতারা যা বলছে তাতেই সিআইএসএফ তাদের পিছনে পিছনে দৌড়চ্ছে। গ্রামের মধ্যে যে সিআইএসএফ দৌড়চ্ছে, থ্রেট করছে, মহিলাদের থ্রেট করছে, গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছে, থ্রেট করে দিচ্ছে। লাইনে যখন কিউতে দাঁড়িয়ে থাকে লোকে, ভোটার দাঁড়িয়ে থাকে, তখন সিআইএসএফ যে থ্রেট করছে, বলছে পদ্মতে ভোট দিতে হবে। তা সিআইএসএফ কি হবে? সিআই
অন্যদিকে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে কমিশনের কাছে নালিশ জানিয়েছে বিজেপি। বিজেপি দলের প্রতিনিধি জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, পঞ্চায়েত নির্বাচনে জনগণ হিংসা দেখেছে সারা রাজ্য জুড়ে। শেখ শাহজাহানদের ঘটনা প্রমাণ করে অপরাধীদের সঙ্গে এক হয়ে কাজ করছে পুলিশ।
আমরা যে
কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন করতে এসে পর্যবেক্ষকরা যেন রাজ্য পুলিশের কথা বিশ্বাস না করে।
ঘটনা, শেখ শাহজাহানের গ্রেপ্তারি হওয়ার ঘটনা, কারণ এই ঘটনাও প্রমাণ করে যে কিভাবে পশ্চিমবঙ্গে রাজনৈতিক দুর্বৃত্তায়নের সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনীতির দুর্বৃত্তায়নের সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন এই ক্রিমিনাল বা অপরাধীদের সঙ্গে এক হয়ে কাজ করে। তাই অন্যান্য কোনো রাজ্যের চেয়েও কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে পশ্চিমবঙ্গের লোকসভা ভোট করানোর জন্য এই যে পুলিশ প্রশাসন, অপরাধী এবং রাজনীতিবিদ বা রাজনৈতিক দল, শাসক দলের যে এই বাস্তুতন্ত্র, সেই বাস্তুতন্ত্র ভাঙতে হবে।
সিপিএম এর তরফে ভুয়ো ভোটার তালিকা নিয়ে প্রশ্ন তোলা হয়। কমিশনকে সিপিএম এর প্রতিনিধি দল জানান, অনেকগুলি পঞ্চায়েত ভোট গ্রহণ অবাধ হয়নি, ভোট লুট করা হয়েছে বলে উল্লেখ করা হয়। পঞ্চায়েত নির্বাচনে প্রশাসনের যে আধিকারিকরা যুক্ত ছিলেন তাদের এই নির্বাচনে অংশ নেওয়া যাবে না বলেও দাবি জানিয়েছেন তারা।
পঞ্চায়েত নির্বাচনে ভোট লুটে প্রশাসনের যে অংশ যুক্ত ছিল, কোনোভাবে তাদের কোথাও রাখা যাবে না।
সকাল সাড়ে নটা থেকে রাজনৈতিক দলগুলির সঙ্গে একের পর এক বৈঠক করে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিরা। আজ সোমবারই রাজ্য প্রশাসনের সঙ্গে বৈঠক করে নির্বাচন কমিশন। ভোট ঘোষণা হয়ে গেলে রাজনৈতিক দলগুলো কী কী করণীয়, প্রচারের সময় কোন কোন কাজ করা যাবে না, সেই বিষয়ে স্পষ্ট নির্দেশিকা দিয়ে দেওয়া হয়। রাজনৈতিক দলগুলো কমিশনের নির্দেশ না পালন করলে কী পদক্ষেপ করবে নির্বাচন কমিশন, সে ব্যাপারেও নির্দেশিকা দেওয়া হয়। Bureau report, the United India News.